হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নয়টি ব্যাপারে ওসিয়ত করিয়াছেন। তাহা হইল, আল্লাহর সহিত অপর কাহাকেও শরিক সাব্যস্ত করিও না, যদিও বা তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয় অথবা জ্বালিয়ে ফেলা হয়। দুই, কখনো ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ তরক করিবে না। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ তরক করিবে তাহার সম্পর্কে আমার কোনো দায়িত্বই আর অবশিষ্ট রইল না। তিন, কখনো মদ্যপান করিবে না, কেননা উহা হইতেছে সকল অনিষ্টের চাবিকাঠি। চার, তোমার পিতামাতার আনুগত্য করিবে, তাহারা যদি তোমাকে দুনিয়া ছাড়িতেও আদেশ করেন তবে তাহাও করিবে, তবুও তাহাদের আদেশ অমান্য করিবে না। পাঁচ, শাসকদের সহিত বাদ বিসম্বাদে প্রবৃত্ত হইও না, যদিও দেখো যে তুমিই তুমি। ছয়, যুদ্ধক্ষেত্র হইতে কখনো পলায়ন করিবে না, যদিও বা তুমি ধ্বংসে নিপতিত হও, অথচ তোমার সঙ্গীরা পলায়ন করে। সাত, তোমার সামর্থ্য অনুসারে পরিবারের জন্য ব্যয় করিবে। আট, তোমার পরিবারের উপর লাঠি উঠাইবে না। এবং নয়, আল্লাহর ভয় তাহাদিগকে প্রদর্শন করিবে, অর্থাৎ তাহাদিগকে আল্লাহ ভীতির উপদেশ প্রদান করিবে।